নমস্কার বন্ধুরা, চ্যানেল মিনি গার্ডেনে আজকে আমি একটা নতুন ধরনের ভিডিও এনেছি। আজ আমি দেখাতে চলেছি কীভাবে একটা চারা গাছকে কলম করতে বা গ্রাফটিং করতে টমেটোকে ব্যবহার করতে হবে। সেটা করার জন্য আমি একটা জবা গাছকে বেছে নিয়েছি। এই গাছটির প্রথমেই পাতাগুলোকে কেটে নিয়েছি। যে স্থানে গাছটিকে কলম করব সেই স্থানটি ভালো করে একটা ধারালো ছুরি দিয়ে চেঁচে নিলাম। আস্তে আস্তে ছালটাকে গাছের সেই স্থান থেকে ছালটাকে ছাড়িয়ে দিচ্ছি। তারপর একটি টমেটো নিয়ে তার মাঝখান বরাবর কেটে নেব এবং গাছটির যে স্থানে আমি চেঁচে নিলাম সেই স্থানে টমেটোটাকে আটকে দেবো। দুটো কাঠির সাহায্যে আমি টমেটোকে আটকাবো। একটা প্লাস্টিকের গ্লাস নিয়ে নেব। সেই গ্লাসটির মাঝখানে আগে থেকে আমি ছিদ্র করে নিয়েছিলাম আর গ্লাসটির সাইড দিয়ে আমি কেটে নিয়েছি। টমেটোটা আটকানো হয়ে গেছে। এইবার গ্লাসটিকে এর মাঝখানে সেট করব। আগেই বললাম গ্লাসটি আমি আগে থেকে কেটে নিয়েছি। ঠিক যে স্থানে ছিদ্রটি রয়েছে ডালটিও সেই জায়গাটাতে থাকবে। আর টমেটোটাকে ঠিক গ্লাসটির মাঝ বরাবর রাখতে হবে, যাতে নিচেও কিছুটা জায়গায় মাটি থাকে, ওপরেও মাটি থাকবে। টমেটোটাকে মাঝখান দিয়ে একটু চেপে ধরে নিয়ে এবার আমি গ্লাসটার মধ্যে আস্তে আস্তে মাটি ঢালবো। পাতা দুটো তো ঢেকে গেছে, পাতা দুটো কেটে নিলাম। মাটিটা আমি আগে থেকেই তৈরি করে রেখেছিলাম। মাটিটার মধ্যে কিছুটা বালি মিশিয়ে নিয়েছি, সাধারণ মাটি আর বালি নিয়েছি। গ্লাসটির নিচ পর্যন্ত মাটিটি পৌঁছবে এমনভাবে মাটিটাকে ঢালতে হবে। গ্লাসটিকে চারপাশ ঘুরিয়ে নিয়ে দেখতে হবে যে মাটিটা সব জায়গায় পৌঁছালো কিনা।
ভালো করে মাটিটা দেওয়া হয়ে গেলে এবার আমি গ্লাসটাকে বেঁধে নেওয়ার চেষ্টা করব। আপনারা দড়ি দিয়েও বাঁধতে পারেন বা টেপ থাকলে সেলো টেপ বা ব্ল্যাক টেপ যা হোক সেটা দিয়েও আপনারা গ্লাসটিকে আটকে দিতে পারেন। আটকে দিলে এর ভিতরে যে জলটা আমরা দেবো বা মাটিটাও বেরিয়ে আসবে না। যেহেতু আমি গ্লাসটিকে কেটে নিয়েছিলাম, মাঝখানে সাইড দিয়েও কেটে নিয়েছিলাম, তাই গ্লাসটা ফাঁকা যাতে না হয়ে যায় তার জন্য আমি এই টেপটি ব্যবহার করব। একটা ওপরে বাঁধন দেবো আর একটা বাঁধন নিচের দিকেও দেবো। সেলো টেপ দিয়ে আটকালেই ভালো হবে, তাহলে এটা আটকে থাকবে, আর দড়ি দিয়ে বাঁধতে গেলে আবার খুলে যেতে পারে। ওপরের অংশটা আমার আটকানো হয়ে গেছে, এবার নিচেও একটা বাঁধন দিয়ে নেব। গাছটির মাথাটা বেশ ভারী হয়ে গেছে। গ্লাসটি এবার পুরোটা আটকে গেল, ফাঁকা হয়ে থাকলো না। এবার আমি সহজে এতে জল ঢালতে পারবো, জলটিও বেরিয়ে আসবে না। আস্তে আস্তে আমি গাছটার উপর থেকে এবার গ্লাসটির উপর থেকে এবার আমি জল ঢালবো। জল ঢেলে পুরো মাটিটাকে আমি ভিজিয়ে দেবো। বেশ কিছুক্ষণ ধরে জলটা ঢালবেন যাতে মাটিটা পুরোটাই ভিজে যায়। জল ঢালা হয়ে গেলে বন্ধুরা এবার বাইরে থেকে একটা প্লাস্টিক দিয়ে আমি পুরো গ্লাসটাকেই ঢেকে দেবো। প্লাস্টিকটা বেশ ভালো করে আটকাবো। দিন 15 এভাবে বাঁধা থাকবে। যেহেতু প্লাস্টিকটা দিয়ে আটকে দিচ্ছি তাই আমার আর জল দেওয়ারও প্রয়োজন হবে না, কারণ মাটিটা ভিজেই থাকবে।
বেঁধে দেওয়ার পর এবার দেখব গাছটি অনেকটা বেশ ভার হয়ে গেছে মাথাটা আগাটার দিকে। একটা লাঠি পুঁতে আমি গাছটিকে সোজা করে রাখার জন্য লাঠিটির সাথে এই গ্লাসটির মাঝখান দিয়ে বেঁধে দেবো, যাতে ডালটি বেঁকে না যায়। লাঠিটির সাহায্যে সোজা হয়ে দাঁড়িয়ে থাকবে। এবার গাছটি আমি যে স্থানে ছিল সেই স্থানে রেখে দেবো। দিন 15 পর দেখব যেখান থেকে গ্রাফটিং করা হলো সেখান থেকে শিকড় বের হবে। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আশা করি সবাই ভালো থাকবেন। নমস্কার।